স্বামীকে জিজ্ঞেস করল আমাদের ভবিষ্যৎ সন্তান যদি ছেলে অথবা মেয়ে হয় তখন তুমি কার জন্য কি করবে স্বামী যদি ছেলে হয় তাহলে ওকে আমি অঙ্ক পরাব ওকে নিয়ে রোজ খেলতে যাব মাছ কিভাবে ধরতে হয় সেটা শেখাব জীবনে কি করতে হবে সেটা শেখাব আর যদি মেয়ে হয় আর যদি মেয়ে হয় তাহলে তাকে কোনো কিছু শেখানোর দরকার নেই স্ত্রী কেন কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সবকিছু শেখাবে কি পড়তে হবে কিভাবে খেতে হবে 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 কোথায় কি বলতে বলতে না একদিক থেকে দেখলে সে আমার দ্বিতীয় মায়ের মতোই। আমি তার জন্য কিছু করতে পারি আর নাই পারি সে আমাকে চিরদিন হিরো মনে করবে যখন আমি কোনো কিছু করতে তাকে নিষেধ করব সে আমাকে বুঝতে চেষ্টা করবে আর সব সময় তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে সে যে বয়সেই পৌঁছাক সারা জীবন এটাই চাইবে আমি তাকে একটা বিবি ডলের মতো ভালোবাসি মেয়ে বলেই সে আমার জন্য পুরো সংসারের সাথে লড়াই করবে যখন কেউ আমাকে দুঃখ দেবে সে তাকে কোনোদিন ক্ষমা করবে না তার মানে হচ্ছে তোমার মেয়ে তোমার জন্য যা কিছু করবে তা তোমার ছেলে করতে পারবে না স্বামী সেটা না এমন হতে পারে আমার ছেলেও এইসব করতে পারে কিন্তু সে শিখবে আর মেয়ে সব গুণ নিয়েই পৃথিবীতে জন্ম নেবে স্ত্রী কিন্তু সে তো চিরকাল আমাদের সাথে থাকবে না কিন্তু আমরা তার মনের ভিতরেই থাকবো এতে কোনো কিছু যায় আসে না সে কোথায় গেল না গেল কারণ মেয়েরা বাবা মাকে সব সময় বিনা শর্তে ভালোবাসা আর দেখাশোনার হলো একজন বাবার জন্য উপরালার শ্রেষ্ঠ উপহার আলহামদুলিল্লাহ আমি একজন কন্যা সন্তানের বাবা আল্লাহ অনেক খুশি হলে মানুষকে কি কি উপহার দেয় জানেন কন্যা সন্তান সাধারণত প্রতিটি মায়ের কাছে প্রিয় থাকে তার ছেলে সন্তান আর বাবার কাছে প্রিয় থাকে তার কন্যা সন্তান তবে উভয়ের জন্য পিতা মাতার সমান থাকে আপনি আপনার কন্যা সন্তানের যত্ন না নিলেও সে কিন্তু আপনার যত্ন ঠিকই নেবে কারণ সকল বাবার কন্যারা এমনই হয়ে থাকে একজন বাবার যত্ন নেওয়ার জন্য তার কন্যা সন্তানের চেয়ে বেশি আর কে উপযুক্ত নয় মেয়েরা তার বাবার ব্যাপারে সব কিছু এক করে দিতে পারে